নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 15ই সেপ্টেম্বর 29শে ভাদ্র সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় 5টা 26, সূর্যাস্ত 5টা 40, সোমবার অষ্টমী দিবা 6টা 36, পরে নবমী শেষ রাত্রি 4টে 34। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি ও চন্দ্র। চন্দ্র আজকে মৃগশিরা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে আদ্রা নক্ষত্রে। কর্কটে থেকে আজকে রাশি পরিবর্তন করেছে শুক্র, শুক্র প্রবেশ করেছে সিংহে, সিংহে অবস্থান করছে রবি, শুক্র আর কেতু। আর সিংহ থেকে বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে স্বরাশি কন্যা রাশিতে। আর যথারীতি তুলায় মঙ্গল, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 15ই সেপ্টেম্বর 29শে ভাদ্র সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য যোগ আছে। তবে সবচেয়ে সৌভাগ্য যোগ আজকের দিনে শুক্রের দশমে প্রবেশ এবং একাদশে বুধের অবস্থান শুভ ভদ্রা রাজযোগ তৈরি করেছে, যা বৃশ্চিক রাশির কাছে শত দুঃখ কষ্টের মধ্যেও কিছুটা অর্থ আগমনের পথ খোঁজার সামিল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি যদি অবশ্যই পারেন আপনার অর্থ নিজে থেকে সংগ্রহ করতে, কারণ আপনার জীবনে অর্থের ছাড়া আর অর্থ অতি প্রয়োজন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি হাতছাড়া করবেন না। লটারি জেতার শুভ সংখ্যা 21373, 21373, 21373। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতে পারবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। আপনার মানসিক ডিস্টার্ব বা মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে এবং কর্মজীবনে সাফল্য পাবে, সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও বলবো, আজকের দিনে আপনি বিশেষ করে আজকের দিনে আপনি বিশেষ করে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তাই তু তা করলে চলবে না। আজকের দিনে আপনার যেদিক দিয়ে যে কাজটি করা উচিত, সর্বাগ্রে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের অবশ্যই কবচ ধারণ করা কর্তব্য। এতে আপনার শুধু নিজস্ব নয়, আপনার পারিপার্শ্বিক পরিবেশটাও ভালোই থাকবে। আপনার কোচিংয়ের প্রত্যেকটি স্থান ভালো করে কর্মজীবনে সাফল্যের জন্যে অবশ্যই ভালো করে আপনার পিতৃপক্ষ চলছে, তাই বৃশ্চিক রাশি আপনি ভালো করে পিতৃপুরুষকে সেবা নিবেদন করবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে যে কাজটি অবশ্যই করবেন, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দেবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে পিতৃপক্ষের তর্পণ করতেই পারেন, এতে আপনার পিতৃপুরুষ শান্তি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ হলো তা হলো আপনার কর্মজীবনে আজকে যথেষ্ট সৌভাগ্য আছে। তবে আজকের দিনে আমরা লটারি জেতার আরও একটি সংখ্যা 21439, 21439, 21439 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা আজ 15ই সেপ্টেম্বর, আজ সোমবার, আজ 29শে ভাদ্রের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা অবশ্যই যেন একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগ আছে। এছাড়া তাদের কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ 15ই সেপ্টেম্বর, আজ 15ই সেপ্টেম্বর, আজ 29শে ভাদ্র, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে, আপনার কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ঘরে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।